আরে মাম্পি, কি রান্না করছিস?
রান্না হয়ে গেছে তোমাদের সকালে খাবার।
কি রান্না করেছো তুমি? দেখাও তো দেখি।
ভাত আর চিচিঙ্গা ভাজা। তুমি নাকি চিয়া সিডস খাবে?
কি ভাত? ও হ্যাঁ, এটা আমি ওই দুপুরবেলায় খাবো।
হ্যাঁ, দুপুরে আর খেতে হবে না।
না না, দুপুরবেলাতেই খাবো। আর মাম্মিজি এখানে দেখো পুজো দিয়ে ওপর থেকে এখন নামলো। এখন হচ্ছে তোমার বাজছে হচ্ছে সাড়ে দশটা। তো মা সাড়ে দশটার সময় পুজো দিয়ে নামলো। আর আমি গেছিলাম হচ্ছে তোমার বাজারে, বাজার থেকে আসলাম, মাছ কিনতে গেছিলাম বাজারে, মাছ নিয়ে চলে এসেছি। এই টি শার্টটা কালকেও পরেছিলাম, ঠিক আছে, বিকালের দিকে, রাতে খুলে রেখেছিলাম। এখন টি শার্টটা ছেড়ে দেবো, বাজার থেকে আসলাম। তো ভাবতে পারো একই দিনের ভিডিও না, আর শুধু টি শার্টটা সকালবেলায় পরে চলে গেছিলাম বাজারে তাড়াহুড়ো করে, যে এরপরে বেরালে আরও বেশি রোদ পেয়ে যাবো আর মাছও পাবো না। গরমকালে আমাদের বাজারে সেরকম বেশি একটা মাছ পাওয়া যাচ্ছে না, কারণ লোক খুব কম বেরাচ্ছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে চলে গেছিলাম। তো চলো আজকের ও ইন্ট্রো দেওয়া হয়নি। Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমরা সারাদিন কি কি করছি বাড়িতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। কি হচ্ছে এটা?
চিড়ে।
চিড়ে।
দিব আসো বাবু।
এই যে দেখো চিড়ে, মাম্পি এখন খাবে হচ্ছে চিড়ের পোলাও। কে কে খাবে?
আমি ওকে।
ও আচ্ছা, আরে আমাকে ভাত দেবা তাই তো?
এ দিব দিব,
আমার কপালে ভাতই আছে,
তুমি তো ভাত ছাড়া কিছু খাও না।
অল্প একটু দিস না রে আমাকে।
দিই না তোমাকে।
তো চলো আমি একদম পা হাত পা ধুয়ে, ঠিক আছে, ফ্রেশ হয়ে একদম জামা প্যান্ট পাল্টে নিলাম বাজার থেকে এসে। তো এখন আমি বসবো খেতে। মাম্পি এখন আমাকে দেবে ভাত, আর ও বানাচ্ছে হচ্ছে চিড়ের পোলাও। আর মা এখানে হচ্ছে পোপোকে খাওয়ালো এইমাত্র চা দিয়ে রুটি, এটা তোমরা সবাই খুব ভালো করেই জানো। পোপো হচ্ছে মানে চা খুব সামান্য পরিমাণে, জাস্ট রুটিটাকে হালকা ওর মধ্যে ডুবিয়ে খাইয়ে দেয়, নয়তো ও খেতে চায় না, ঠিক আছে, সকালবেলা। আর তো চলো, আমাকে আমাকে এখনো খাবার দেয়নি, মাম্পি ওই চিড়ের পোলাওটা করে তারপরে আমাকে দিচ্ছে খাবার। তো আমি খাবারটা নিয়ে বসে তারপর আবার আসছি। তো দেখো গাইজ, আমাকে দিয়ে দিয়েছে হচ্ছে তোমার ভাত আর চিচিঙ্গা ভাজা। এইটা হচ্ছে জেঠির ভাত আর চিচিঙ্গা ভাজা। আর মাম্মিকে এখন মাম্পি দিচ্ছে হচ্ছে তোমার চিড়ের পোলাও। ওরা দুজন হচ্ছে স্পেশাল খাবার খায়, ঠিক আছে, আমার মা হচ্ছে স্পেশাল খাবার। দেখো
নে ভাত তুলে দিয়ে চিড়ে দিচ্ছি।
চিড়ের পোলাও খাচ্ছে, আমাকে দেবা নাকি?
গরম কিন্তু।
গরম মা, মা আমাকে একটু খাইয়ে দিল। আমার মা এইসব বেশি ভালো খায়, মুখরোচক খাবার, ঠিক আছে, ভাত ফাতের থেকে। ভাতটা ভালো খাও, কিন্তু খাওয়া তো অতটাও ভালো খাও না তুমি, এটাই বেশি ভালো খাও।
এই যে ভাত তুলে দিয়ে ওই যে দিয়েছি চিড়ে।
হুম, মা হচ্ছে এইসব বেশি লুচি, কোথায় লুচি হবে, ঠিক আছে, কোথায় গোলা রুটি, তারপরে এইসব চাউমিন। আর খাবো না, আর খাবো না। আর আমি হচ্ছি পুরোটাই উল্টো, ভেতো বাঙালি। আমার হচ্ছে লাগে ভাত। কেন যেন আমি ভেতো বাঙালি আমার শরীরের জন্য, কারণ আমি এইটা এই চিড়ের পোলাওটা খেতে পারবো অল্প করে, বেশি পরিমাণে খেলে অসুবিধা হবে। আর কখন খেতে পারবো? আমি যদি আগে সকালে অল্প করে ভাত খাই, তারপরে আমি যদি খাই অল্প করে, তাহলে কিছু হবে না। কিন্তু
কেন এটা তুমি এমনিই খেতে পারো, কারণ এটা আমি ঘি ফি কিছুই দিইনি।
কিন্তু সকালে যদি খালি পেটেই আমি যদি কিছু খেয়ে নিই, এইসব কিছু খেয়ে নিই, তাহলেই আমার শরীর খারাপ করে যায়, প্রচুর খারাপ করে যায়। ওর জন্য ভয়ে আমি খাই না। কিন্তু আবার অনেক সময় খেয়েও নিই, মানে লোভ সামলাতে পারি না গো, মানে ইচ্ছা তো করে খেতে।
ঠিক আছে জেঠি? ও জেঠি
আজকেও খাবো, ভাত খাবো, তারপরে অল্প করে খাবো। তো চলো দেখতে থাকো। আর এই যে আমার মাম্পু মাকে জিজ্ঞাসা করছে, ঠিক আছে জেঠি, ঠিক আছে জেঠি, ঠিক আছে।
ঠিক আছে, ভালোই তো।
জেঠির খুব আদরের মেয়ে, পিয়ারের মেয়ে।
হ্যাঁ
ওটা কেন ভালো লাগে খেতে জানিস? আমার কিশমিশের জন্য।
কিশমিশের জন্য
অনেক অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
বেশি দিস না, খা খা। তা সবে নামিয়েছি না।
এই কটা থাক, এই কটা আমি খাবো, আগে ভাত খাবো তারপরে আর এই কটা ভাত খাবো।
মিষ্টি তাকিয়ে আছে,
কোথায় আমার মিষ্টু?
এই যে মিষ্টি বল নিয়ে তাকিয়ে আছে। তেলাপিয়া মাছ কি দিয়ে রানবো?
আ লঙ্কা পড়েছে। আজকে কিন্তু দুপুরবেলাটা খুব সুন্দর জিনিস করবো, ঠিক আছে? বলে দিই এখন,
করবে যখন দেখিও।
যখন করবো তখন দেখাবো, ঠিক আছে? যখন করবো তখন দেখাবো। খুব সুন্দর একটা জিনিস, খুব ট্রেন্ডিং একটা জিনিস করবো আজকে।
প্রথমেই ঝাল।
প্রথমেই লঙ্কা খেয়ে নিয়েছি গো আমি। তো চলো খাওয়া দাওয়া করি, পরে আবার আসছি। আর হ্যাঁ, প্রিয়াঙ্কা চলে গেছে কালকে রাত্রেবেলায়। প্রিয়াঙ্কা কটার সময় পৌঁছালো? পৌনে এগারোটা, পৌনে এগারোটার সময় পৌঁছেছে। ওর ফ্লাইটে শরীর খারাপ করে গেছিলো, বাড়ি থেকেই বলছিল যে ওর শরীর খারাপ করছে, মানে গ্যাস পাম্প করে গেছিলো ওর। তারপরে ফ্লাইটে শরীর খারাপ করে গেছিলো, ওকে ওখানেই ওরা ওষুধ ফষুধ দিয়েছে। আর ওদেরকে চেনে ও, যেহেতু ওখানে ওই ওই এয়ারপোর্টেই ও চাকরি করে, তো তারা সব দেখে ফেকে তারপরে ওকে সুস্থ করে তারপরে নামিয়েছে। তো বাড়ি ও চলে গেছে, ও রুমে চলে গেছে।
কালকে তারপরে রুমে যাওয়ার পরেও ফোন করেছিল, আর এখনো পর্যন্ত সকালে এখনো পর্যন্ত আমাদের সাথে কথা হয়নি, কারণ ওর আটটা থেকে ডিউটি, ও আটটা থেকে ডিউটিতে চলে গেছে, ও ডিউটিতে আছে, ওর জন্য আমরা আর ওকে ফোন করিনি।
এমনিও সুস্থ আছে এখন।
ও ডিউটি থেকে বেরিয়ে তারপরে বোধহয় ফোন করবে। তো তোমাদেরকে বলেছিলাম আজকের একটা জিনিস বানাবো, ঠিক আছে? তো যে জিনিসটা বানাবো ওটা কিন্তু এখনই বানাতে হবে, ওই জিনিসটা এখনই বানিয়ে খেতে হবে দুপুরবেলার সময়। এখন ঘড়িতে টাইম হচ্ছে দেখে নাও পৌনে একটা বাজছে, ঠিক আছে? মানে এই দুপুরবেলার সময় এইগুলো খাই। বানাবো কি জানো? Mohabbatein sharbat. তো খুব ট্রেন্ডিংয়ে আছে দেখছি, সবাই খাচ্ছে। আমাদের এখানে এখন আমি কোথাও দেখিনি যে কেউ Mohabbatein sharbat করে বিক্রি করছে যে খাবো, খেতে পাইনি। তার জন্য আমরা একটু নিজেরাই বাড়িতে বানানোর চেষ্টা করছি, দেখা যাক কতটা কি করতে পারি। এখন ওর চাকুতে হচ্ছে ধার।
তরমুজ হাফ দিলেই হবে, বেশি লাগবে তরমুজ।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেবো না তরমুজ, বেশি লাল নেই তরমুজটা, হালকা লাল। তরমুজের দানাগুলো যে মুখে আসবে না, এটাই একটা বিরক্তিকর ব্যাপার হবে জানিস। আমার ভাল লাগে না তরমুজের দানা মুখে আসবে। কিছুটা ছেলে ফেলে দেবো
হুম
কি এরকম ভাবে করে তো দেখো তো তোমরা ঠিকঠাক হচ্ছে কিনা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
হুম।
এবার দেখো মালটাকে দেবো চেঁচে।
কি ভাষা এটা?
হচ্ছে মাম্পি,
হুম
আর একবার দিতে হবে। আমার এই যে খাবার দাবার তৈরি করতে খুব ভাল লাগে জানো, অনেক বেশি ভালো লাগে।
হুম। ওদিকে জেঠি এখন রান্না করছে কুমড়ো আলু দিয়ে বোধহয় তেলাপিয়া মাছ করবে না?
হ্যাঁ, কুমড়ো আলু দিয়ে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ ভেজে রেখেছি। এখানে আছে চুনো মাছ ভাজা, এখানে লাউ চিংড়ি, এখানে আছে হচ্ছে আমের টক।
আমার তরমুজ ফরমুজ কাটা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি।
দুধটা বেশি ঠান্ডা না।
ওই জন্য তো ডিপে রাখলাম। আরে বরফ দেবে তো, বরফ তো দেবে।
হুম হুম বরফ তো দেবই। তো দেবো হচ্ছে তোমার এই আমুল গোল্ড, এই দুধটাই দেবো। দিয়ে দিলাম। এটাতে কিছু দেওয়াই লাগবে না, এখনই তো কালার চলে আসছে রে।
হুম, তরমুজ দেওয়া না, কালার তো আসবে।
তো টোটাল আমরা এক লিটারের করছি Mohabbatein sharbat. তো করে রেখে দেব একটু, কারণ দাদা আসবে যখন অফিস থেকে, দাদা খাবে। যদি আজকে অঞ্জলি আসে তাহলে একটু অঞ্জলিকে দেওয়া হবে। তোর ভাইকে ডাক। চল আর এক প্যাকেট খুলে দিয়ে দিচ্ছি। এই দুধটা অনেক গাঢ় দুধ, দেখেছিস মাম্পি?
হুম,
এখনই দেখো কালারটা চলে এসছে, আমাকে মনে হয় কিছু দিতে হবে না, দেখেছো এখনই পিঙ্কিশ কালারটা চলে এসছে। দেখাচ্ছি দাঁড়াও, এখনই কত সুন্দর কালার চলে এসছে, দেখেছো? কিছু দেওয়াই লাগবে না বল মাম্পি। কিন্তু এর মধ্যে আরো অনেক কিছু দিতে হবে। কি দেবো দেখো এখন। আমরা নিয়ে এসেছি হচ্ছে তোমার এই রোজ সিরাপ, তো এই সিরাপটা দেবো এর মধ্যে। দু ঢাকনা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই, টেস্ট হয় এগুলোতে। গোলাপ জলের গন্ধ, গোলাপের বিশাল গন্ধ বেরোচ্ছে। এই ট্রেটার থেকে না বরফ ছাড়াতে আমার খুব কষ্ট হয়।
তুমি পারো না, আমি পারি।
আর একটা আছে উঠছে না, থাক।
দেখো তো Mohabbat sarvat হয়েছে কিনা।
আস ভিডিওতে কেন সেই কালারটা আসে না, যে এই কালারটা এখানে অরিজিনাল এত পিঙ্ক এসে।
হচ্ছে আমাদের Mohabbat sarvat হয়ে গেছে রেডি। এখানে যে কালারটা দেখাচ্ছে অরিজিনাল পুরো পিঙ্ক কালার, ঠিক আছে? এই কালারটা কিন্তু ভিডিওতে আসছে না, ঠিক আছে? ভিডিওতে একটু সাদা ফ্যাকাশে কেমন একটু লাগছে, কিন্তু বিশ্বাস করো কালারটা খুব সুন্দর এসছে। কিন্তু খেতে কেমন হবে তা কিন্তু জানি না, চেক করিনি এখনো। তো খেয়ে তারপরে তোমাদেরকে জানাবো, রিভিউটা দিচ্ছি, দাঁড়াও।
চিয়া সিডসটা নিয়ে আসো।
ও হ্যাঁ, আমার ঘাম পেছন থেকে টপ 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 করে পড়ছে। এটাকে যতই ফেটানো হবে তত জিনিসটা বেশি টেস্টি হবে। এবার দেখো কি নিয়ে চলে এসছে, এটাকে কি বলে মাম্পি?
Chia seeds
yes, পুরোটাই দিয়ে দিলাম। এটা কিন্তু আমি দেখিনি দিতে, কিন্তু আমরা দিয়ে খাচ্ছি।
দেয় এটা।
দেয় এটা? আচ্ছা, কিছু কিছু জায়গায় দেয় না হয়তো, আমি যাদের ভিডিও দেখেছি তারা দেয় না। এটা ফালুদাতে দেয় না?
এটা যদি ওই যে সাবু মতন দেখতে, ওটা সাবুই তো বোধহয়, দিলেও ভাল লাগে জানো, অল্প একটু সাবু সাবু।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে একটু সাবু দিলেও ভালো হতো, সিদ্ধ সাবু।
পণ্ডিত বাদাম কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে, হাতে হলুদ দিয়েছে। এই যে
চাকুটাতে এমন ধার করেছি যে হাতটাই কেটে গেল। যাই হোক, এবার আমাদের এটা রেডি হয়ে গেছে। এটা এবার শুধু গ্লাসে দেব, সার্ভ করার পালা। ঠিক আছে, গ্লাস ধোয়া চলে এসছে। এবার দিয়ে দেবো হচ্ছে তোমার এই যে আমন্ড বাদাম, ওপরে গার্নিশিংয়ের জন্য একটু দিচ্ছি। এত বড় গ্রেটার, আমাদের ছোট গ্রেটার নেই।
ছোট গ্রেটারটা উপরে নেই।
এই বাদামটা কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেল গো।
এবার দিয়ে দেবো তোমার হচ্ছে কিশমিশ। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমার ইয়ে, ঠিক আছে? এই জিনিসটা আমি ওই কালকে সন্দেশ নিয়ে এসেছিলাম, যে আমি এটা একটু গ্রেট করে দেব। হচ্ছে না তো এখান থেকে, বড়টাতে বড়টাতে করতে হবে বোধহয়।
ওখানটাই করো, ওখানেই করো, করো, তারপরে দাও। ভেঙেই গেল।
হ্যাঁ, তো সন্দেশটা যে গ্রেট করেছিলাম ওটা দিচ্ছি। তো চলো আমাদের হচ্ছে Mohabbatein sharbat রেডি হয়ে গেছে। মাকে আমি দিয়ে দিয়েছি Mohabbatein sharbat.
খাও জেঠি খাও।
ভালো খেতে হয়েছে, কিন্তু আমি অনেস্ট রিভিউ দেবো, একদম অনেস্ট রিভিউ দেবো। এই যে গোলাপ, এই রোজ সিরাপটা দিয়েছি, দাঁড়াও এটা আগে জেঠিকে দিয়ে দিই, এটা জেঠির জন্য।
রোজ সিরাপটা
নাও জেঠি, হাতে দিলাম। তো যেটা আমি একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, ওই যে রোজ সিরাপটা যে দিয়েছি না, ওটাতে গোলাপের গন্ধটা মানে স্মেলটা ফ্লেভারটা একটু বেশিই লাগছে, তাছাড়া ভালো লাগছে খেতে। এটাতে রুহআফজা না কি একটা থাকে সেটা দেয়, তো আমাদের কাছে ছিল না, তো আমরা রোজ সিরাপটা নিয়ে এসেছি, পাইনি, তো এটার জন্যই ইয়ে, আর কিছু না, তাছাড়া ভালো খেতে। বলো কেমন লাগছে খেতে?
ভালো লাগছে, সুন্দর হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে?
হুম
আর একটু মিষ্টি লাগতো নাকি? সব ঠিক আছে? একটু গন্ধ বেরাচ্ছে গোলাপের।
হুম, গোলাপের গন্ধ বেরোচ্ছে, মিষ্টি ঠিক আছে, বেশি মিষ্টি ভালো লাগে, নিয়ম মতো, নিয়ম মতো।
হ্যাঁ, এবার জেঠিকে জিজ্ঞাসা করি, রিভিউটা নিই, অনেস্ট রিভিউ, বলো কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন গন্ধ বেরাচ্ছে?
মিষ্টির গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরাচ্ছে না একটু গোলাপের গন্ধটা বেরাচ্ছে, যেহেতু গোলাপ সিরাপটা দিয়েছি। তো এই যে আমাদের মাম্পি এখন স্টিলের গ্লাসে নিয়েছে, আর আমরা কাচের গ্লাস এখন আর বার করিনি। তো মাম্পি বসে গেছে স্টিলের গ্লাসে নিয়ে। কেমন হয়েছে বল মাম্পি?
ভালো হয়েছে, আমার একটু বিট নুন লাগবে।
বিটলুন লাগবে? দিয়ে খেয়ে নে। তবে একটা জিনিস কি, আমি যে এটা খাচ্ছি, ঠিক আছে, আমি কোনো দুধের জিনিস খেয়ে কিন্তু হজম করতে পারি না। জয় বাবা লোকনাথের নাম নিয়ে খেয়ে নি। চলো খাওয়া যাক।
দেখো মা ভাত দিয়ে দিয়েছে, এই যে ভাত। আর এটা কি বাবু? এই যে লাউ চিংড়ি, আর এখানে আছে তেলাপিয়া মাছ কুমড়ো আলু দিয়ে।
লাউ চিংড়ি।
এখানে ছোট চুনো মাছ ভাজা আছে। আর শিঙি মাছ নিয়ে এসেছিলাম, শিঙি মাছ মা খাবে, ওই জেঠিও খায় না, আমিও খাই না, মাম্পিও খায় না, মা আর দাদাই খাবে শুধু শিঙি মাছ। মাম্পি এখানে বসে গেছে ভাত খেতে। আমার অ্যাকচুয়ালি এই যে এই কটা ভাত নিয়েছি, কি হচ্ছে আমি বলছি।
আমি এই কটা ভাত নিয়েছি,
তো আমি যে Mohabbatein sharbat খেয়েছি, দু গ্লাস খেয়ে নিয়েছি। প্রবলেমটা হচ্ছে আমার এখানেই, পেটটা পুরো ভর্তি আছে। আর এখন ভাত দিয়েছে লাউ চিংড়ি দিয়ে যে একটু খাবো, পেট পুরো ভর্তি। এবার যদি বলি খাবো না তাহলে ওনাদের মুখ কালো হয়ে যাবে, রাগ করবে, ওর জন্য আমাকে একটু অল্প স্বল্প করে খেতে হচ্ছে, এই আর কি। আর মাম্পি খুব চালাক আছে, মাম্পি সব কিছু অল্প অল্পই খায়।
নিয়ে আস্তে আস্তে
মাম্পি Mohabbatein sharbat অল্প একটুই খেয়েছে।
অল্প খেয়েছি, ভাতও আমি অল্পই নিয়েছি, আমার পেট ভর্তি।
হ্যাঁ, পেট কিসের ভর্তি তোর?
ওই খেয়ে
ওই অল্প একটু Mohabbatein sharbat খেয়ে পেট ভর্তি, আর আমি দু গ্লাস খেয়ে নিয়েছি। আমার এখন শরীরটা অসুস্থ হচ্ছে, খেতে ইচ্ছা করছে না।
কেন বারণ করলাম তখন, কিছু হবে না খাই।
হুম, দেখো দাদা অফিস থেকে চলে এসছে, দাদা এখন খাচ্ছে হচ্ছে সেই Mohabbatein sharbat.
প্রসাদ আছে বজরং বলি, বজরং ঠাকুর।
তো দাদা তোর ইয়েটা রিভিউটা দিয়ে দে।
খুব ভালো হয়েছে, খেয়েছি, এতটা খেয়ে নিয়েছি।
দাদা খেয়ে নিয়েছে অতটা।
ওখান থেকে কি পুরো প্যাক করে নিয়ে এসছো?
হুম,
তাহলে
এটা কি
বজরং বলি প্রসাদ, প্রসাদ
বজরংবলির কি প্রসাদ? ও, আমিও আজকে সকাল সকাল বজরংবলির প্রসাদ পেয়েছিলাম জানিস, যখন বাজারে গেলাম। আমি আমি বাজারে যাচ্ছি দেখে ওই মন্দিরের ওখানে আমার হাতের মধ্যে একটা লাড্ডু দিয়ে দিয়েছে।
কমলো বিকালে হয় না।
কালকে দেয়নি এখানে। প্রসাদ।